প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সাপ্তাহিক আয়োজন যে কথা কেউ বলেনি অনুষ্ঠানে। আজ আমরা কথা বলবো ক্যারিয়ার ডেভেলপমেন্ট নিয়ে, এবং এ বিষয়ে কথা বলবার জন্য আমাদের সাথে অত্যন্ত একজন উপযুক্ত অতিথি রয়েছেন, যিনি একজন বাংলাদেশি মানুষ, বাংলাদেশি উদ্যোক্তা, বাংলাদেশি কর্মজীবী মানুষ, বাংলাদেশের মানুষের জন্য স্বপ্ন দেখেন, যিনি ওমানের মাস্কাটে অবস্থান করছেন। তিনি হচ্ছেন ওয়ান রয়্যাল ইন্টারন্যাশনালের এশিয়া প্যাসিফিক এবং মধ্যপ্রাচ্যের আঞ্চলিক প্রধান জনাব সৈয়দ তানভীর আহমেদ রয়েছেন আমাদের সাথে। আমি তানভীর আহমেদ আপনাকে খুব সম্মানের সাথে আমি জানাতে চাই যে আপনি একজন বাংলাদেশি হয়ে বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছেন, আপনি বাংলাদেশের জন্য কাজ করে যাচ্ছেন। কাদামাটিতে বড় হবার পরেও কিন্তু আপনি এখন মাস্কাটে অবস্থান করে সারা বিশ্বে কিন্তু ঘুরে বেড়াচ্ছেন। আমি একটু জানতে চাই যে আপনাকে নিয়ে অনেক অনেক গবেষণা, অনেক তথ্য আমরা সংগ্রহ করবার চেষ্টা করেছি। আমরা দেখেছি যে অনেকগুলি আন্তর্জাতিক গণমাধ্যমে আপনার সাক্ষাৎকার প্রচারিত হয়েছে, প্রকাশিত হয়েছে, বিশেষ করে একটি বিশেষ ম্যাগাজিনে আপনার ছবি প্রকাশিত হয়েছে। আমি যদি একটু জানতে চাই যে গত 10 বছর আপনি ফ্রিল্যান্সিং ইন্ডাস্ট্রিতে ব্যবসা উন্নয়নে কাজ করছেন, কৌশলগত বিক্রয়, আঞ্চলিক সম্প্রসারণের কাজ করছেন, আপনি ভিশনারি বিজনেস লিডারশিপ এবং featured by Forbes and honour by the EN টাইমসের একটা স্বীকৃতি আপনি পেয়েছেন। তো প্রশ্নটা হচ্ছে গিয়ে যে আমি যতটুকু স্টাডি করে দেখেছি, আপনি কুষ্টিয়া বড় হয়েছেন, ঢাকা শহরে এসে আপনি টিউশনি করেছেন, এখানে সেখানে ঘুরে বেরিয়েছেন, পরবর্তীতে গিয়ে এত বড় একটা অর্জনটা, সেটি আসলে আপনার কাছে একটু যদি দর্শকদের বিশ্লেষণ করেন যে চেষ্টা থাকলে আসলে সবকিছু পাওয়া সম্ভব হয়, একটু জানান যদি আমাদেরকে।
জি জি। ধন্যবাদ Kiron ভাই এত সুন্দর একটা ইন্ট্রো দেওয়ার জন্য। এই প্রশ্নটার উত্তর যদি আমি দিতে চাই তাহলে আপনার কাছ থেকে আমাকে একটু সময় চেয়ে নিতে হবে।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
জি, আমার জন্ম স্থান এবং বেড়ে ওঠা কুষ্টিয়াতে, কুষ্টিয়া জেলা, আপনি জানেন সাংস্কৃতিক রাজধানী কুষ্টিয়ায়। তারপরে আমার ইন্টারমিডিয়েট লেভেল যেটা, সেটা আমার শুরু হয় ঢাকা বিএএফ শাহীন থার্ড গেটে যে এই সময়।
জি জি।
বাট আসলে আপনি যেহেতু প্রশ্নটা বললেন, আমি ইন্টারমিডিয়েট পড়াকালীন অবস্থায় আমার বাবা কিডনি রোগে আক্রান্ত হয় এবং উনি অসুস্থ হয়ে পড়েন। সো যখনই উনি অসুস্থ হয়ে পড়েন তখন আসলে পড়াশোনার থেকে আমার বেশি ফোকাসটা চলে যায় বাবার হসপিটালের দায়িত্বের দিকে। এবং আপনি জেনে একটু অবাক হতে পারেন, আমি আমার বাবা আমার ইংরেজি প্রথম পত্র পরীক্ষার পরে বাসায় আসি, আমার বাবা সাথে সময় কাটাই। বৃহস্পতিবার প্রথম পত্র পরীক্ষা ছিল, শনিবারের দিন সকালে আমার বাবা 10টার সময় মারা যান। আমি আমার গ্রামে যাই, আমার বাবাকে দাফন করি, করে মধ্যরাতে আমি ঢাকায় আসি এবং রবিবারের দিন ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা দিতে যাই আদমজি ক্যান্টনমেন্ট স্কুলে এবং কলেজে।
এইভাবে আমার যাত্রা শুরু। বা আমি একবার মনে করলাম আমি পরীক্ষা ড্রপ করব, মানে আর দিব না, আসলে মানসিক তো বাবা কেবল হারালাম। তারপরে আমার মা আমাকে বলে, না বাবা তুমি পরীক্ষা দাও। তারপরে ইউজুয়ালি আমার এত ট্রমাটাইজ ভাবে আমি রেজাল্টটা ওরকম আশানুরূপ হলো না, বাট হ্যাঁ ঠিকঠাক। এরপরে তো জানেন আপনি, শুরু হয় ভার্সিটি অ্যাডমিশনের প্রচেষ্টা। ভার্সিটি অ্যাডমিশনের প্রচেষ্টায় আমি কোচিং করতাম এই ফার্ম গেটে, এখানে কোচিং করতাম। আমার আসলে Kiron ভাই রাতে থাকার জায়গা ছিল না। আপনি জেনে একটু সারপ্রাইজ হতে পারেন, আমি এইখানে আমার কোচিংয়ের একটা ছেলেদের এখানে একটা আবাসিক হোটেল ছিল। আমি তখন যাকে বলি যে আমার থাকার জায়গা নেই, তখন সে আমাকে বলে তুমি এক কাজ করতে পারো, আমাদের হোটেলের লবিতে এই সোফাতে তুমি শুইতে মানে রাতে থাকতে পারো। ব্যাগ একটা ব্যাকপ্যাক সোসাইটি, যেরকম আমরা স্পেনে বা দেখি backpacker society, I was like that. তুমি কাপড় রাখো, সকালে যখন ওই ব্যবসায়িকরা চলে যাবে, রুম চেক আউট করবে, রুম মেকআপ করার আগে একটা টাইম থাকে, তুমি তখন সেই ওয়াশরুমটা ইউজ করবা, ইউজ করে দেন তুমি ইয়ে করবা। তো আমি এইভাবে ভার্সিটিতে ট্রাই করি, অ্যাডমিশন পাই। তারপরে পড়াশোনা চালানোর জন্য যেই খরচ, একটা পড়াশোনার খরচ বা একটা থাকা সার্ভাইভ করার জন্য যে খরচ, এটা আসতো টিউশনি করে। এবং আমি ইংরেজি গ্রামার এবং বাংলা ব্যাকরণ আমি গ্যারান্টি দিয়ে পড়াতাম যে যদি আপনার বাচ্চা ফেল করে বা ভালো রেজাল্ট না করে, I will pay you back. So দেখা যেত আপনি যদি কুর্মিটোলার দিকে যান, খিলক্ষেতের কুর্মিটোলা হাই স্কুলের ওই দিকটায়, খিলক্ষেত নামাপাড়া ওই দিক, I have a huge student line up there. তো এইভাবে করে আসলে আমার চলা, সার্ভাইভ করা। দেন আমি রাজশাহী ইউনিভার্সিটিতে থেকে আমার পড়াশোনা শেষ করলাম। এর ভিতরে আমি লিঙ্কডইনে একটা অ্যাকাউন্ট খুলি। Kiron ভাই, লিঙ্কডইনে অ্যাকাউন্ট আমি মনে করি আচ্ছা এখান থেকে চাকরি পাওয়া যায়। এখন আপনি জানেন আমার যে সার্ভাইভ হিস্ট্রি, আমাকে তো ডেফিনেটলি মানে কনভোকেশন নেওয়ার আগে চিন্তা করতে হয় কি আমি আর ফ্যামিলিকে আমি কিভাবে সাপোর্ট দিব, কিভাবে সামনে আগাবো। তো এই সময়টা আমি আমার ইউনিভার্সিটি টিচারটা খুব হেল্পফুল ছিল। আমি তাদের নাম মেনশন করতে চাই কয়েকজনের, আপনার অনুমতি সাপেক্ষে। মনিমুল স্যার, জিয়া স্যার, আমার ইন্টারমিডিয়েট লেভেলে শ্যামল সাহা, উনি না থাকলে হয়তো আমি ইন্টারমিডিয়েট পাসই করতে পারতাম না। সো তাদের সবার সাথে কথা বলে তখন বলে হ্যাঁ তুমি তোমার ক্যারিয়ারের জন্য একটু প্রস্তুতি নাও। লিঙ্কডিনে আমি তখন একটা জব অফার দেখে তারা আমাকে বলে আচ্ছা তুমি এশিয়া প্যাসিফিক রিজনের কি মনে করো প্রোডাক্টটা আসলে কি, আমাদের এশিয়া প্যাসিফিক রিজন কিন্তু অনেক সম্ভাবনা। তখন আমি আমাদের স্যার ছিলেন রাজশাহী ইউনিভার্সিটির স্যার আমজাদ স্যার, উনি আমাদেরকে একটা জিনিস শিখিয়েছিলেন ডেমোগ্রাফি আর জিওগ্রাফি ওয়াইজ কিভাবে প্রোডাক্ট লঞ্চ করতে হয়।
হুম
তখন আমি সেই প্রতিবেদন, আমি ক্লাসে স্যারের লেকচার থেকে যেটা শুনেছিলাম সেইটাই আমি একটা পিডিএফ আকারে তাদেরকে প্রেজেন্ট করি, তারা খুব পছন্দ করে।
হুম
এবং তারপরে তারা আমাকে সোজা বলে, একটা অ্যামাউন্ট বলে এবং বলে তুমি কি দুবাই আসবা কাজ করতে, তোমার প্রেজেন্টেশন এবং তোমার কাজ আমার পছন্দ হয়েছে।
হুম
তখন আমার তো অবস্থা এরকম, দুবাই কি, সে যদি আমাকে টেকনাফ বা তেঁতুলিয়া বলে আমি I am open. তারপরে তারা আমাকে অফার লেটার পাঠায় এবং আমি সেখানে দুবাইতে যে আমার কাজে যোগদান করি বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার হিসাবে। এবং এটা চলার সময় তাদের সাথে কাজ করতে করতে ক্যারিয়ারে একটা গ্রোথ হয়। প্রথমে ওখানে কিছু ছোট টিভি চ্যানেল লাইক সিএনবিসি অনেক বড়, তো ওখানে অনেক পরে কিছু লোকাল চ্যানেলগুলোতে আমি যাওয়া আসা শুরু করলাম। তারা বলল এবং তারা মার্কেট আপডেটগুলোর জন্য আমাকে বলতো, আমি কিছু ছোট ছোট লেখালেখি করতাম। এইভাবে করতে করতে বিভিন্ন ম্যাগাজিনে কভার ফটোতে আসা শুরু করলাম। এরপরে একদিন আমি ফোর্বস থেকে কমিউনিকেশন পাই।
হুম হুম হুম
যখন ফোর্বস থেকে আমাদের মার্কেটিং ডিপার্টমেন্ট একজন আছে মিস বিয়েতা, ওনার সাথে তারা যোগাযোগ করেন।
হুম
তখন বিয়েতা যখন আমাকে বলে, হ্যাঁ বিয়েতা ইয়ার তুমি আমার সাথে প্র্যাঙ্ক করছো, এটা কি বলো, আমার নাম ফোর্বসে উঠবে, যেখানে এলন মাস্ক বলো সফল সফল মানুষের ছবি উঠবে, আমি কিভাবে ফিচার্ড হব?
হুম
তখন বিয়েতা বলে, আচ্ছা তুমি তো আমাকে ট্রাস্ট করছো না, ডমিনিক তোমাকে মেলটা ফরওয়ার্ড করবে আমাদের সিএমও যে।
হুম হুম হুম।
পরে আমি ইমেলটা পাই। তখন আমি কিছুক্ষণের জন্য বাকরুদ্ধ ছিলাম। পরে তারা আমাকে কোশ্চেনারিজ দেয়, তাদের কোশ্চেনের আনসারগুলো আমি লিখে দিই।
এটা কোন ইয়ারের ঘটনা যেটি আপনার ফোর্বস থেকে?
ফোর্বসটার এই বছরের ঘটনা, এই বছরে।
এই বছরের ঘটনা? জি।
এর আগে ইএন টাইমসও এই বছরে আমাকে ফিরে, প্রতি বছর কিছু সিআইও টাইমস বা ম্যাভেন আমি কন্টিনিউয়াস আসলাম, বাট ফোর্বসটা আমার চিন্তার বাইরে ছিল অনেস্টলি স্পিকিং।
হুম হুম
সো এইভাবে চলছে আলহামদুলিল্লাহ। তা আমি এখন আসলে চিন্তা করি যে জীবনে ডিপ্রেশন বলে কিছু নাই, অলওয়েজ থিঙ্ক পজিটিভ।
হুম হুম
আর আপনি যেখান থেকে শুরু করবেন আপনার লাইফ, আপনি যদি পজিটিভ থিঙ্ক করেন, আপনি হার্ড ওয়ার্ক না স্মার্ট ওয়ার্ক করেন, এনিথিং could be possible. নাহলে আপনি চিন্তা করেন, এই আপনার এখানে আমি সোজা কথায় ফুটপাতে ছিলাম, আজকে আপনার অফিসে এসে আমি আপনার সাথে কথা বলতে পারছি, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, I am blessed by Allah.
হুম।
So this is the thing.
It's a very proud for us যে আপনার ফোর্বস ম্যাগাজিনে আমাদের বাংলাদেশ হিসেবে আপনি আপনার আমাদের ছবি প্রকাশিত হয়েছে, তারা আপনার সম্পর্কে জেনেছে এবং সে জানতে গিয়ে শুধুমাত্র একক যে আপনার বিষয় জেনেছে সেটি নয়, তানভীর সম্পর্কে জেনেছে সেটি নয়, সেটা বাংলাদেশের একজন মানুষ সম্পর্কে তারা জেনেছে। এটি আমি মনে করি আমাদের দেশের জন্য একটা বড় প্রাউড। আমাদের দেশের বড় একটা চ্যালেঞ্জ মিস্টার তানভীর, সেটি হচ্ছে যে যেমন আপনি বলছিলেন যে আপনি অত্যন্ত কষ্ট করে ছোটবেলা থেকে বাবা মারা গিয়েছে, সেই রাতে ঢাকায় ফিরে এসেছেন, পরের দিন আবার পরীক্ষা দিয়েছেন, এবং সব কিছুকে মোকাবেলা করলেও কিন্তু আপনি উতরে যাওয়ার চেষ্টা করেছেন।
জি
কিন্তু আমাদের যে এখন প্রেক্ষাপটটা, আমরা শুধু জিপিএ 5 পেতে চাই, আমরা ফার্স্ট ক্লাস ফার্স্ট হতে চাই, ফার্স্ট ক্লাস পেতে চাই, কিন্তু আমরা কর্মমুখী শিক্ষা, আমরা আইএ বিএ এমএ পাশ করতে চাই, কর্মমুখী শিক্ষা কিন্তু আমরা গ্রহণ করতে চাই না। আপনি দেখবেন বাংলাদেশের প্রায় জায়গায় কিন্তু একটা পানির কল ঠিক করবার মতন একজন ভালো মিস্ত্রিকে কিন্তু আমরা খোঁজ করতে পাই না, ভালো ইলেকট্রিশিয়ান পাই না, ভালো একজন প্লাস্টার আর টাইলসের লোক পাই না, কিন্তু আমরা সবাই কিন্তু বিএমএ পাশ করছি, যার কোনো চাকরি হচ্ছে না। আর যিনি ভালো ইলেকট্রিশিয়ান হচ্ছেন তিনি কিন্তু মাসে ভালো একটা বেতন পাচ্ছেন। এই যে বাংলাদেশের এই শিক্ষা ব্যবস্থা এবং কর্মমুখী শিক্ষার ক্ষেত্রে যে আমাদের ঘাটতিটা, সেটাকে আপনি কীভাবে দেখেন?
চমৎকার প্রশ্ন করছেন। এটার উত্তরটা আমি আপনাকে একদম ভেঙে বলে দিচ্ছি।
মানে এটাই কারণে বলছি যে আপনার জীবনের ক্যারিয়ার ডেভেলপমেন্টের সাথে কিন্তু আপনার এই সকল বিষয়গুলো অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল।
হ্যাঁ, ডেফিনেটলি।
যেমন আপনি যখন পিডিএফ করে আপনার সেই প্রপোজালটা পাঠিয়েছেন, তখন হয়তো অনেকে পিডিএফ সম্পর্কে বুঝেই না, জানেই না।
জি,
তো সে কারণে আমাদের এই টেকনিক্যাল নলেজটা, কারিগরি শিক্ষাটা, কর্মমুখী শিক্ষাটাকে কতখানি গুরুত্বপূর্ণ হিসেবে দেখছেন আপনি?
এটা অবশ্যই গুরুত্বপূর্ণ। দেখেন, আপনার যে মেন এডুকেশন, এটা তো আপনার ব্যাকবোন, এটাকে আপনি অস্বীকার করতে পারছেন না।
হুম হুম
আমরা কি করছি, আপনার নির্ধারিত এর বাইরে কিন্তু আপনি কোনো কিছু পড়ছেন না বা আপনার স্কিল ডেভেলপ করছেন না। আপনি জেনে খুশি হবেন, আমি যখন ক্লাস 8-এ পড়ি তখন আমি বসে বসে তখন ওই যারা কম্পিউটার টেকনিশিয়ান ছিল, হার্ডওয়্যার সফটওয়্যার, তাদের অনেক চাহিদা ছিল।
হুম হুম হুম
তা আমি আমার গ্রামে একটা দোকান, মানে কুষ্টিয়া মফস্বলে একটা দোকান ছিল, হ্যাঁ, আমি ওনার কাছ থেকে বসে বসে দেখতাম কাজ কি করে।
হুম
এখন আপনি আমাকে দেন, আমি কিন্তু আপনার সিপিইউ বানাই দিতে পারবো, পিসি বানাই দিতে পারবো, এটা কোনো ব্যাপার না।
হুম
তো একদিন যেমন আমারই একটা র্যামের সমস্যা হলো, পরে আমি জানলাম যে যে কোনো র্যামের সমস্যা হলে খুলে যদি ইরেজার দিয়ে আপনি একটু রাব করেন, আবার ওটা সেট করেন, ওটা কাজ করে।
হুম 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 হুম
এরকম টোটকা আমার নিজেকেও প্রাউড ফিল হতো না, আমি কিন্তু জানি। সো আপনি একাডেমিকের পাশাপাশি আপনার স্কিল ডেভেলপমেন্ট যেটা, সেটার বিকল্প নেই। এখন দেখেন আপনি কোনটা উপভোগ করছেন, এটা অনেক ইম্পর্টেন্ট ব্যাপার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আপনাকে তৈরি করেছেন, আপনার ভিতরে একটা গুণাগুণ দিয়ে তৈরি করেছেন। যেমন আমাকে যদি আপনার কাজটা দেয়া হয়, আমি কিন্তু উপভোগ করব না। এত সুন্দর করে প্রশ্ন করা, সারাদিন মানুষের সাথে মেশা বা এইভাবে একটা ইনফরমেশন গ্যাদার করা, এটা কিন্তু আপনি ভালো পারবেন।
হুম হুম হুম
সো আমাকে আইডেন্টিফাই করতে কোন কাজটা আমি উপভোগ করি।
হুম হুম
এখন একটা ছেলে পড়াশোনার বাইরে সে গানে ভালো হতে পারে, সে খেলাধুলায় ভালো হতে পারে।
হুম হুম
ওই ছেলেকে, এটা কিন্তু বাবা মার কাজ না, আপনার নিজেকে একটা, যখন আপনি টিনেজে যাবেন তখন আপনি একদম ছোটবেলায় আপনি কখনো আইডেন্টিফাই করতে পারবেন না আপনি কোনটা এনজয় করছেন, কারণ আপনি তখন একদম ছোট। আজকে মনে হবে আমি ফুটবলার হব, কালকে মনে হবে ক্রিকেটার হব।
হুম হুম হুম
সো আপনার ওই আইডেন্টিটিটা বের করতে হবে একটু যখন আপনি টিনেজে যাবেন ওই সময়টায়। আর স্কিল ডেভেলপমেন্টটা খুব সোজাভাবে আমি বলি, এই যে আমরা যারা প্রবাসে থাকি, আমরা দেখি আমাদের মানে দেশ থেকে বা অন্য যে প্রবাসীরা যে যাচ্ছে, আমরা যে জনশক্তি ওখানে পাঠাচ্ছি, আমি বলি জনশক্তি রপ্তানি যে করছি, স্কিল কেউ নেই।
হুম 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 হুম
ম্যান পাওয়ার করছেন, সব করছেন, হয়তো আপনি ভিসা যেটা পেলেন তার আগে অন্তত কোনো রকম একটা একটু শিখে নিলেন, বাট কাজটা সে কিন্তু আসলে ওখানে যেয়ে শিখছে এবং ভালো করছে।
হুম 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 হুম
এই কাজটা যদি সে দেশ থেকে শিখে যায়, সে অনেক ভালো কিছু করতে পারবে। এখানে আর কোনো কাজই ছোট না। আমি যদি আপনাকে বলি, আপনি যেটা বলেন, হ্যাঁ, আপনি যদি অনেক বাচ্চা দেখবেন, আগে কিন্তু দেখা যেত এই ট্র্যাডিশনটা, এই অনেক বাচ্চার কাছে তাতাল নামে একটা জিনিস থাকতো, ও কিন্তু অনেক কিছু জোড়া দিত, ভাঙতো বা সার্কিট জয়েন দিত, একটা এক ছিল।
নিশ্চয়ই। হুম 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 এটা নেক ছিল বাচ্চাদের শেষ। হুম হুম
এখন কিন্তু এটা নেই এবং তারা কিন্তু সম্পূর্ণ ব্লু স্ক্রিনের উপরে নির্ভর করছে।
হুম হুম
এবং আমরা প্যারেন্টস যারা, তারাও এনজয় করছে যে না, আমার ছেলে রাত ভরে গেম খেলছে, আমরা উপভোগ করছি।
হুম হুম হুম
এটা কখনোই হওয়া উচিত না। প্রতিটা জিনিসের পেছনে একটা ডিসিপ্লিন। আচ্ছা, আমার ব্যাকবোন, আমার কারিকুলাম স্টাডি ঠিক আছে, এটা নিয়ে আমার আর কোনো সমস্যা নেই।
হুম হুম
এবার আমি কি করব, আমার একটা স্কিল অ্যাড করি। আপনি জেনে খুশি হবেন, আমি কিন্তু প্রতিটা পেশার মানুষের সাথে কথা বলি। আপনি আজকে যে একটা ফটোকপির মেশিন ঠিক করে, এখন এত স্ক্যানার চলে আসছে, তারপরে ফটোকপির তাকে আপনি জিজ্ঞাসা করেন তার এই স্কিল ডেভেলপমেন্টের রিটার্ন সে কিভাবে পাচ্ছে।
হুম হুম
হয়তো অনেকের উপরে পুরো পরিবারটা নির্ভর করছে,
নির্ভর করছে। হুম হুম হুম
কিন্তু আমরা স্কিল ডেভেলপমেন্ট করছি না। আমরা বিশেষ করে এই জেনারেশনটা, এরা জিপিএর বাইরে কিছু বোঝে না এবং পাগলের মতো রেসের ঘোড়া যেরকম ব্লিঙ্ক লাগানো থাকে, ওদের একটা ব্লিঙ্ক লাগানো আছে, ওরা ওইটার বাইরে কিছু দেখছে না, ওদের আর দেখার কিছু নেই। আমি রিসেন্টলি একটা বাচ্চার সাথে কথা বলেছি, আমি বলেছি আচ্ছা বলো তো জিপিএ 5 এর জিপিএ এর ইলাবোরেশন ফর্মটা কি? সে বলতে পারেনি। আমরা এই শিক্ষা ব্যবস্থার দিকে যাচ্ছি,
হুম হুম
আমাদের এই ব্লিঙ্কটা সরাতে হবে। এবং অবশ্যই ভোকেশনাল ট্রেনিং বলেন, কিছু এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস বলেন, এটা গার্ডেনিং হোক না কেন, গার্ডেনিং হোক না, কৃষির ভিত্তিক হোক, যেটা হোক, সে যেটা উপভোগ করবে তা।
হুম হুম হুম
এখন আপনি যদি বাই নেচার তাকে ওই ব্লু স্ক্রিনের প্রতি উপভোগ্য করে ফেলেন বা তাকে ডিপেন্ডেন্ট করে ফেলেন, আপনি আপনার সন্তান থেকে খুব ভালো কিছু পাবেন বা ভবিষ্যৎ প্রজন্ম থেকে ভালো কিছু পাবেন, এটা আপনি আশা করতে পারেন না Kiron ভাই।
আমি একটা জায়গায় মিস্টার তানভীর আপনার সাথে শেয়ার করি, আপনি তো নিশ্চয়ই এই বিষয়ে অনেক অভিজ্ঞ। দেখেন বাংলাদেশের চ্যালেঞ্জ দেখেন, আমাদের নার্সরা তারা রাস্তায় আন্দোলন করে শহীদ মিনার ঘেরাও করে তাদের চাকরি নেই, অথচ সারা পৃথিবীতে কিন্তু নার্সের প্রচুর ডিমান্ড রয়েছে।
হুম হুম হুম
আমরা বাংলাদেশ থেকে যেসব কর্মীরা প্রেরণ করি তারা কিন্তু হাতে কলমে কোথাও কোনো কাজ জানে না। আমরা যদি একটা ফকলিফট ড্রাইভার ধরি, আমরা একজন ক্রেন অপারেটর ধরি, আমরা একজন ব্রিক লেয়ারের কাজের জন্য যদি ধরি, আমরা কিন্তু সেখানে প্রেরণ করতে পারি না।
হুম হুম হুম
দেখা যাচ্ছে শ্রীলঙ্কা, ভারত তারা কিন্তু আমাদের চাইতে অনেক এগিয়ে আছে।
ডেফিনেটলি।
আমরা প্রায় 1.25 কোটি 1.5 কোটি মানুষ আমাদের বিদেশে আছে, আমরা 22-23 বিলিয়ন ডলার আনছি, অথচ দেখা যাচ্ছে যে আমরা ফিলিপিনের কথা যদি 35 লক্ষ মানুষ তাদের আছে, তারা 40-45 বিলিয়ন ডলার নিয়ে আসছে, অ্যাজ because তারা দক্ষ, অতি দক্ষ এবং প্রফেশনালস তারা প্রেরণ করছে। তো আমাদের দেশের এখন যে কর্মী প্রেরণের যে আমরা ট্রেনটা দেখতে পাচ্ছি, সেই ট্রেনটাকে পরিবর্তন করবার জন্য কি করা দরকার? আপনি যেহেতু ওমানের মাসকাটে আছেন, দেখবেন বাংলাদেশি যারা আছেন তারা বেশিরভাগই অড জব করে, অ্যাজ because তার সেই টেকনিকের নলেজটা নাই, তার সেই জ্ঞানটা নাই। এই বিষয়ে ক্যারিয়ার ডেভেলপমেন্ট করতে আমাদের তরুণদের জন্য কি করা উচিত বলে আপনার পরামর্শ?
চমৎকার এবং প্রশ্ন এবং খুব যুগোপযোগী প্রশ্ন। দেখেন, নার্স বলে না, প্রতিটা জায়গায় একটা অনেক চাহিদা। আপনি যে ফর্কলিফটের কথা বললেন, এটার চাহিদা আছে, এয়ার কন্ডিশনের টেকনিশিয়ান তার।
হুম
আমাদের এখানে মেন সমস্যাটাকে আমাদের একটা কমিউনিকেশন গ্যাপ আছে। এখানে তিনটা পার্ট কাজ করতে হবে, এই কমিউনিকেশন, এই ভোক্তা এবং এই যে রিক্রুটার, তাদের মধ্যে একটা সমন্বয় করতে হবে। আমাদের দেশে একটা ট্র্যাডিশন হয়ে গেছে যে আমি বিদেশে আমার স্কিল আছে, তারপর আমি বিদেশে যেতে গেলে আমার পয়সা লাগবে।
হুম হুম
সোয়ার আপন গড Kiron ভাই, একটা পয়সা লাগে না। If you have skill, তারা এয়ার টিকেট প্লাস আপনার রিলোকেশন প্যাকেজ এনশিওর করার জন্য বসে আছে।
hmm hmm কোনো পয়সা লাগবে না। হুম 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 হুম
আপনি আমার কথাই ধরেন, আমি কি পয়সা খরচ করে গেছি? উল্টো 2 মাসের কিন্তু অগ্রিম বেতন নিয়ে গেছি। আমার প্রথম কথা বলি, যদি অ্যাকচুয়াল পয়সা লাগে না।
হুম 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 হুম
এখানে হয় কি, ধরেন আপনি একটা কোম্পানি, আপনার কোম্পানির নাম দিলাম আমি এটিএন, আপনি বলছেন আমি 10টা ক্যামেরাম্যান নিব, তাহলে আপনার এইচআর যখন আপনাকে বললো আমার 10 জন ক্যামেরাম্যান লাগবে, তাহলে আপনাকে ডেফিনেটলি এইচআর এর কাছে বাজেট আছে, সবকিছু আছে, আমার হায়ারিং এ কি লাগবে কি লাগবে।
হুম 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 হুম
বাংলাদেশিদের একটা সুনামও আছে, বাংলাদেশিরা honest, hardworking, 9 to 5 believe করে না, কর্ডিয়াল,
হুম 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 ড্রিঙ্ক করে না।
ড্রিঙ্ক করে না, কারণ আমরা মুসলিম কমিউনিটি থেকে আসছি, তো আমাদের <clears throat> যে ধর্মীয় চিন্তাধারা এটা খুব সুন্দর হয়।
হুম জি জি হুম হুম
এইবার কি হয়, এই ভিসার যে মানে আপনার উপযোগিতাটা তৈরি হলো, এইটা নিয়ে একটা মহল আছে এই স্বল্প শিক্ষিত মানুষদের ইমোশনের সাথে খেলে।
হুম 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 হুম
আপনি যেদিনকে এটা ছড়াইতে পারবেন, কিচ্ছু লাগবে না, এই নার্সদের এখানে লাগবে না।
হুম হুম
একটা নার্সের বেতন কত আপনি কি, আপনার কোনো ধারণা আছে? আপনি কানাডাতে যদি লাস্ট স্ট্যাটাস দেখেন, কেয়ার গিভারের চাহিদাটা কি, আপনি কি করছেন?
হুম
আপনি মিডল ইস্টের কর্মসংস্থান জনশক্তি রপ্তানি বলতে বোঝাচ্ছেন কি খাদ্দামা ভিসা, মানে যেটা কারণে হাউসমেডের ভিসা, এবং এখানেও তারা পয়সা দিয়ে যাচ্ছে দালালকে দিয়ে।
হুম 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 হুম
এখন আমার বাসার কাজের লোক আমি সাপোজ নিব, আমি কি কাজের লোক থেকে পয়সা নিব?
হুম।
আপনি আমার কাছে জিজ্ঞাসা করেন, ডেফিনেটলি না।
হুম, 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 হুম। বরঞ্চ এখন ট্রেন্ড বাংলাদেশে হচ্ছে যে কাজের লোক আনার জন্য তাকে খরচ দিয়ে দেয় আসা যাওয়ার জন্য।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। আপনি এইটা
আমি এখানে যেহেতু সময় সংক্ষিপ্ত, এখানে আরেকটা বিষয় একটু শেয়ার করি। দেখেন, আমাদের নার্সেস বলি বা আমাদের ইন্টারন্যাশনাল সার্টিফাইড কোনো এজেন্সি নাই।
হুম হুম
আমাদের নার্সরা যারা পাশ করছেন বা কেয়ার গিভাররা, এদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যারা এমপ্লয়াররা তারা আমাদের প্রতি আশ্বস্ত হতে পারে না যে আমার নার্স আসলে ইঞ্জেকশন পুশ করতে পারবে কিনা, সে পেশেন্ট দেখতে পারবে কিনা, তাদের যে একাডেমিক ক্যারিকুলাম সেই ক্যারিকুলামটা আন্তর্জাতিক মানের কিনা, সেই জায়গাটা কিন্তু ইন্টারন্যাশনাল সার্টিফাইড এজেন্সির একটা শর্টেজ আছে কিনা মনে হয় আপনার কাছে।
হুম সরি, হুম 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 হ্যাঁ, এই শর্টেজটা তো আছে। তারপরও দেখেন কিছু জনশক্তি যে রূপান্তরিত রপ্তানি হচ্ছে না তা না, এরা আবার কারা হচ্ছে? আপনি কি জানেন এই পল্টনে আপনি যদি পয়সা দেন, আপনার ফিঙ্গারপ্রিন্ট থেকে শুরু করে আপনার অ্যাটাস্টেশন সব কিছু হয়ে যায়।
হুম হুম হুম।
জনশক্তি অ্যাকচুয়াল যারা প্রকৃতপক্ষে ডিজার্ভ করে যাওয়াটা, তারা যাচ্ছে না, যাচ্ছে যে কোনো রকম একটা সার্টিফিকেট জোগাড় করলো।
হুম হুম।
আচ্ছা, এই জিনিসটা নিয়ে কিন্তু আমরা রেপুটেশন ক্রাইসিস নিয়ে কিন্তু ফাইট করছি।
হুম হুম হুম।
এবং রিসেন্টলি আমার সাথে আন্ডার সেক্রেটারি কথা হয়েছিল ওমানের ডক্টর আলীর সাথে, ওনার সাথে আমার এই ব্যাপারে কথা হয়েছে।
হুম হুম।
উনিও আমাকে বললো এই জিনিসগুলো আমাকে রিকভার করতে হবে আমাদেরকে। তা এই প্রবলেমগুলো তো আপনাকে সলভ করতে হবে। আমি আপনার ডকুমেন্টসের উপর ট্রাস্ট করব, এই ট্রাস্টটা গেইন করতে হবে, ডকুমেন্টেশন।
হুম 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 হুম। রাইট।
আচ্ছা, এখানে কি হচ্ছে, ধরেন আপনি কখনো ইনজেকশন দেন নাই বা ইনসুলিন দেন নাই, আপনাকে কোনো রকম দালাল একটা বললো ঠিক আছে পাসপোর্ট টাসপোর্ট সব কিছু আমি জোগাড় করে দেবো, this is the package, you have to pay this amount.
হুম হুম। না না হুম। hmm hmm. হুম হুম।
আচ্ছা, আপনি কি করলেন, যাওয়ার আগে 2-4 দিন কাউকে একটা ইনসুলিন দিলেন, এইটা নিয়ে তো আপনি যাইতে পারবেন না।
হুম।
বাট আপনি যদি দেখেন প্রতিটা জেলা শহরে ম্যাটস তৈরি হচ্ছে বা সবাই ওখান থেকে কিন্তু আমার কিছু ভালো বাচ্চা তৈরি হচ্ছে, ভালো বাচ্চা তৈরি, আমরা কিন্তু ওদেরকে এনশিওর করি।
হুম হুম। হুম হুম হুম।
তাহলে প্রথমে আমার এখানে দায়বদ্ধতা কি আসছে, এই যে মিডল ম্যান যেটা, এটা আমাকে রিমুভ করতে হবে।
হুম হুম।
আমার ডকুমেন্টসের গ্রহণযোগ্যতাটা অনেক বেশি বাড়াতে হবে, ফেক ডকুমেন্টস যেন না হয়।
ফেক ডকুমেন্ট যাতে আমাদের, এবং এটা নিয়ে কিন্তু চ্যালেঞ্জ থাকে। আমি একটা ছোট গল্প করি, আমি আসবো পরে।
জি শিওর,
যেমন আমি একবার দুবাইতে গিয়ে দেখি সবাই বিজনেস ভিসায় আসছে, মানে আমি দেখলাম যে একটা রেস্টুরেন্টের সামনে পান সিগারেট বিক্রি করছে, not authorised, unauthorised, illegally.
জি হুম hmm হুম।
তো আমি জানবার চেষ্টা করলাম, আপনি বললাম আমি বিজনেস ভিসা দুবাইতে আসছি। তার মানে সে ফেক ডকুমেন্টস করে বিজনেস ভিসা দুবাই গেছে এবং সে রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পান সিগারেট বিক্রি করছে, অথচ তার ভিসাটা হচ্ছে গিয়ে বিজনেস ভিসা, কাগজপত্র তৈরি করে গিয়েছে।
আচ্ছা, এটাকে বিজনেস, আমি সরি ফর ইন্টারাপশন, বিজনেস ভিসা বলে না, এটাকে বলে ইনভেস্টর ভিসা।
নিশ্চয়ই নিশ্চয়ই ইনভেস্টর ভিসা, ইনভেস্টর।
হ্যাঁ, এটা প্রথম যেটা করে এখানে ট্যুরিস্ট ভিসা নিয়ে এটা যেটা কাজ হতো, যেহেতু দুবাইতে আমি অনেকদিন ছিলাম,
জি জি জি।
ট্যুরিস্ট ভিসা নিয়ে প্রথমে তারা যাচ্ছে দুবাইতে, এবং কিছু সময় আমাদের আইন শৃঙ্খলা বাহিনী তারা অফলোডও করে দিচ্ছে।
হুম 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 হুম
তারপরও তারা কোনোভাবে, এখানেও একটা দালালের দৌরাত্ম্য আছে, হ্যাঁ, তারা যাচ্ছে।
এয়ারপোর্টের মধ্যে যেটা, হুম
যাওয়ার পরে কি করছে, ট্যুরিস্ট ভিসা 3 মাসের হয়, 1 মাসের হয়, ওরা যেটা করছে থাকতে তো হবে।
হুম হুম
তখন বিজনেস ইনভেস্টার ভিসার অনেকগুলো ক্রাইটেরিয়া আছে।
হুম
ওই হয়তো সেলুনের একটা পার্টনারশিপ দিবে যে আচ্ছা আমরা তিনজন আসছি, তিনজন মিলে আমরা এই একটা লাইসেন্স করতে এই পয়সা লাগে, আমরা ফ্রি জোনের আন্ডারে একটা লাইসেন্স করলাম।
হুম হুম
করে সে কি করছে, পান সিগারেট বিক্রি করছে। যখন বিক্রি করছে, দেখেন আমরা আমাদের আবার আমরাও কিন্তু এই যে অশিক্ষিত লোক, আমরা যখন জনশক্তি পাঠাচ্ছি, রপ্তানি করছি, তখন কিভাবে, যখন এটা সিআইডি এবং দুবাই পুলিশ ধরছে, তাদেরকে কিন্তু আবার দেশে ডিপোর্ট করে পাঠিয়ে দিচ্ছে।
হুম হুম হুম
এবং ওদের কিন্তু একটা অ্যানুয়াল পরিসংখ্যান আছে, ওই স্ট্যাটসে আপনি দেখবেন বাংলাদেশে কতজন ডিপোর্ট হয়,
হুম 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 হুম
আপনাকে এটা দেখতে হবে। তখন কি বলে, এই জন্য বাংলাদেশিদের ভিসা নিয়ে জটিলতা। আমরা কিন্তু না প্রপার লোক পাঠালে আজকে এরকম হতো না। প্রপার লোক যে কিন্তু পান সিগারেট বিক্রি করতো না, ও ওর স্কিল ভিসায় যেত, যেরকম আমার ফিলিপিনোরা যাচ্ছে, থাইল্যান্ডের যারা যাচ্ছে, ইভেন আপনি নেপালিরা যাচ্ছে, নেপালিরা সিকিউরিটি গার্ড যারা আছে, most of the security guard আপনি আবুধাবিতে দেখেন, হ্যাঁ হ্যাঁ নেপালি, তার ওই ট্রাস্ট অর্জন করছে।
নিশ্চয়ই। হুম নেপালিরাও যাচ্ছে। হুম হুম গোর্খা, ওদের গোর্খা, গোর্খা গ্রুপ যে, হুম হুম নেপালি। হুম হুম
আমাদের বাংলাদেশিদেরও এই অবস্থাটা ছিল।
এবং শ্রীলঙ্কাও কিন্তু খুব ভালো দক্ষ কর্মী প্রেরণ করছে।
শ্রীলঙ্কা ম্যান পরে, হ্যাঁ অবশ্যই অবশ্যই, জি,
আমি এখন শেষ শেষ 2 মিনিটে যদি আলোচনা আসি, যে আমরা সিঙ্গাপুর এবং দক্ষিণ কোরিয়া সম্পর্কে আমাদের নলেজ আছে, আপনি তো নিশ্চয়ই আরো বেশি জ্ঞান রাখেন।
হুম, জি,
আমরা দেখেছি সিঙ্গাপুরে কিন্তু একটা পর্যায়ে পরে আপনি ডাক্তারি এবং ইঞ্জিনিয়ারিং পড়তে পারবেন না, আপনাকে পলিটেকনিক্যালি, মানে আপনার পড়াশোনার ক্যাপাসিটি পূর্বের রেকর্ড থেকে কিন্তু আপনাকে চট করে ডাক্তার হবেন ইঞ্জিনিয়ার সেটা করতে দেয় না।
না, জি
দক্ষিণ কোরিয়াও কিন্তু না, সবাইকে পলিতে ঢুকিয়ে দেওয়া হচ্ছে।
জি,
আমাদের মানসিকতা, আমাদের পারিবারিক এবং আমাদের যারা পড়াশোনা করে, যে আমাদের ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে।
হুম।
আপনি এই শেষ পরামর্শটুকু দিবেন কিনা, আমরা ডাক্তার ইঞ্জিনিয়ারের পিছনে না ঘুরে আমরা কেরিয়ার ডেভেলপমেন্টের জন্য, নিজের উন্নয়নের জন্য, দেশের উন্নয়নের জন্য, নিজের ভবিষ্যতের জন্য আসলে এই পথ থেকে যদি আমি ডাক্তার ইঞ্জিনিয়ার হতে না পারি, আমাকে হতাশ না হয়ে আমি কিভাবে এই সারা পৃথিবীতে কর্মমুখী শিক্ষা গ্রহণ করে আমার আয় উপার্জনটা বৃদ্ধি করতে পারি?
এর উত্তরটা আমি আপনাকে step by step flow chart আকারে দিব, কেন এটা একটা প্রসেস, এটা আপনি হঠাৎ করে এটা আমি অ্যাড করা যাবে না।
জি জি জি।
সেটা হলো কি, প্রথমে একটা বাচ্চা যখন জন্ম নেয়, তারপরে যখন সে কিন্ডারগার্টেন স্কুলে যায়, তখন থেকে আমরা গার্ডিয়ানরা, আমরা শিশুরা তো অনুকরণ প্রিয়, আমরা ওদের মধ্যে একটা কম্পিটিশন ঢুকিয়ে দিই।
হুম হুম
কম্পিটিশনটা কি হয়, সাপোজ আমি কম্পিটিশন করছি, Kiron ভাইয়ের ছেলে 99 পেলো, তুমি কেন 97 পেলে?
হুম হুম হুম
আমি কিন্তু ওকে অ্যাপ্রিসিয়েট করছি না, বাবা 97 পেয়েছো, ভেরি গুড, আমরা নেক্সট টাইম 100-এর জন্য ট্রাই করব।
হুম হুম হুম
আমার ছেলে ভালো মানুষ হোক, আমরা মুখে বলছি, কয়জন বিশ্বাস করছে? আমরা চিন্তা করছি আচ্ছা হক সাহেবের ছেলে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে এরকম বাড়ি গাড়ি করে ফেলছে। একটা সস্তা নোংরা প্রতিযোগিতায় আমি আমার বাচ্চাটাকে শুরু থেকে নিয়ে আসছি।
হুম, হুম, হুম। হুম। হুম, হুম।
তা আমার বাচ্চাটা কি করছে, যখন 9-এ উঠছে আমি তাকে ওর ইচ্ছা বাণিজ্য নিয়ে পড়বে, ওর ইচ্ছা ল নিয়ে পড়বে, আমি বাবা মা, ও কিন্তু স্কুলে যাচ্ছে, আমার অপারগতা, আমি যেটা পারি নাই, প্লাস আমার বংশের যে অপারগতা, আমি ওই কোমলমতি বাচ্চাটার উপরে দিয়ে দিচ্ছি।
হুম, হুম। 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 চাপিয়ে দিচ্ছি, হ্যাঁ।
আমি বলছি না, তোমাকে কিন্তু ডক্টর হতেই হবে।
হুম, হুম, হুম।
আমি যদি বলি এখান থেকে আমি মুক্ত ছিলাম, আমার সন্তানরা মুক্ত। আমার বাবা বলে তুমি কোথায় যাবা? আমি বলছি বাবা আমি কমার্সে যাবো, আমার অ্যাকাউন্টিং দেখি দাগ দাগ করে আমার খুব মজা লাগে।
হুম।
আমার বাবা বলছে ওকে ফাইন।
হুম, হুম, হুম।
বাট এই যে ব্যাপার, আবার কি তোমার দাদা ইঞ্জিনিয়ার, তোমার নানা ইঞ্জিনিয়ার, তোমাকেও ইঞ্জিনিয়ার হতে হবে। আচ্ছা, বাচ্চাটা তো একটা ভালো ফটোগ্রাফার হতে পারে।
হুম, হুম, হুম।
আমরা এটা থেকে সরে আসছি। এই নোংরা কম্পিটিশন যেদিন আপনি রিমুভ করবেন, বাচ্চার ওর নিজে কোনটাই ভালো সেটা ভালো হইতে পারবেন, তখন এই ডাক্তার ইঞ্জিনিয়ার না। এবং আমাদের বাবা মার উচিত কি, যেমন আমি যদি অ্যাজ এ গার্ডিয়ান আমি বলতে পারি আমার বাচ্চা সে যে হবে হবে, আমি বলবো তোমার যেইটা পছন্দ তুমি তো সেটা হবে, তুমি কি করতে চাও পাশাপাশি। আমি বলবো তুমি পাশাপাশি কিছু কাজ শিখো। আপনি বলেন এই ভার্সিটির কতজন বাচ্চা ছেলে মাইক্রোসফট স্কিল নিয়ে, এক্সেল নিয়ে কাজ করে, পাওয়ার বিআই এর সাথে কতজনের পরিচয় আছে, ডিজিটাল মার্কেটিং সম্পর্কে কতটুকু ধারণা আছে?
হুম, হুম।
আমি দেখছি কিছু চটকদার বিজ্ঞাপন আশপাশে।
হুম, হুম।
এটা তো না, আপনাকে শিখতে হবে মন থেকে। এবং আরেকটা মনোবৃত্তি বলা যায়, শর্টকাটে কখনো বড় লোক হওয়া যায় না, শর্টকাটে কখনো গাড়ি বাড়ির মালিক হওয়া যায় না। যদি কেউ হয়েও যায় সেটা ক্ষণস্থায়ী না। সফলতা একটা প্রসেস, শৃঙ্খলা, ডেডিকেশন, এগুলোতে এই প্রসেসকে আপনাকে অ্যাচিভ করতে হবে, আপনার গোল অ্যাচিভ করতে হবে।
জি, জি।
আর কখনোই কারোর গোল খালি অর্থনৈতিক সাফল্য হওয়া উচিত না, তার উচিত প্রথমে সে সমাজকে কি দেবে, তার পরিবারকে আগে দিক, সমাজকে পরেই দিক, আগে সে পরিবারকে দিক।
হুম, হুম, হুম। মানে মর্যাদাশীল হিসেবে নিজেকে গড়ে তোলাই হচ্ছে প্রথম তার ইয়া হওয়া উচিত।
হ্যাঁ, খালি ডাক্তার একটা ভালো মানুষ হওয়াটা অনেক প্রয়োজন।
নিশ্চয়ই, নিশ্চয়ই। আমরা একেবারে আলোচনা শেষ করছি। প্রিয় দর্শক, সৈয়দ তানভীর আহমেদ আমাদের ক্যারিয়ার ডেভেলপমেন্ট সম্পর্কে বললেন, যিনি আন্তর্জাতিকভাবে বেশ সমাদৃত হয়েছেন, ফোর্বস ম্যাগাজিনে যার ছবি উঠেছে, যিনি হয়তো আমাদের জন্য গর্ব, কিন্তু এই গর্বের যে ব্যক্তি, সে ব্যক্তি কিন্তু আমাদেরকে একটি কথা বললেন, সেটি হচ্ছে সফলতা কিন্তু একটা টাইম ফ্রেমের মধ্যে বেঁধে দিয়ে আমরা সফলতা অর্জন না করে আমরা কর্মমুখী শিক্ষা গ্রহণ করে আমরা সমাজকে, পরিবারকে, দেশকে উজ্জ্বল করবার জন্য আমরা যদি সকলে মিলে কাজ করি, আমরা শুধুমাত্র ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার হওয়ার পথে না ঘুরি, আমরা যদি আমাদের কেরিয়ার ডেভেলপমেন্টের জন্য আমাদের কি দরকার বিশ্ব চাহিদা অনুযায়ী, বাংলাদেশ চাহিদা অনুযায়ী যদি আমরা শিক্ষা গ্রহণ করি, তাহলে কিন্তু আমাদের এই তরুণ প্রজন্ম আমাদের যে জিওগ্রাফিক ডেমোগ্রাফিক যেটা রয়েছে সেটাকে আমরা ব্যবহার করে বাংলাদেশকে আমরা উন্নত শিখরে নিয়ে যেতে পারবো, এই প্রত্যাশা করেছেন তিনি। আমি ধন্যবাদ জানাই জনাব সৈয়দ তানভীর আহমেদ আপনাকে আজকে আমাদের স্টুডিওতে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা তখন আমাদের আজকের আয়োজন দেখলেন, যে কথা কেউ বলেনি, আপনাদের সবাইকে আমাদের আগামী সপ্তাহের আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সবাই মিলে ভীষণ ভালো থাকবেন।